যদি কোরআনের শাসন যদি চালু হয়, একা রাস্তা দিয়ে রমণী হেঁটে যাবে, রূপসী হেঁটে যাবে, কারো বাবার ক্ষমতা নাই তার দিকে চোখ তুলে তাকাইবেন।
ক্ষমতা নাই, তার দিকে চোখ তুলে তাকাইবেন।
আমাদের দেশে তো দর্শনের এখন সেঞ্চুরি, ওপেন সেঞ্চুরি করে মিষ্টি খাওয়ানো হয়, এটা জানেন?
আমাদের দেশে তো দর্শনের এখন সেঞ্চুরি, ওপেন সেঞ্চুরি করে মিষ্টি খাওয়ানো হয়, এটা জানেন?
দর্শনের সেঞ্চুরি করে মিষ্টি খাওয়ানো হয়, অথচ ইসলাম বলতেছে কোন যদি অবিবাহিত ছেলে দর্শনের কাজ করে, দর্শন করে, তা যদি প্রমাণিত হয় তাকে ব্যাত দিতে হইব।
দর্শনের সেঞ্চুরি করে মিষ্টি খাওয়ানো হয়, অথচ ইসলাম বলতেছে অবিবাহিত ছেলে দর্শনের কাজ করে, দর্শন করে, তা যদি প্রমাণিত হয় তাকে ব্যাত দিতে হইব।
কি দিতে হইব?
কি দিতে হইব?
ব্যাত দোররা, 100 দোররা, অর্থাৎ হাকিম এর উপরে কি করবে?
100 টাকা, অর্থাৎ হাকিম কি করবে?
ব্যাতের আঘাত রায় করবে।
ব্যাতের আঘাত রায় করবে।
সেটা হাকিমের এখতিয়ার, ইসলামের এখতিয়ার, তবে কমপক্ষে 100 দোররা। আর বিবাহিত কোন লোক যদি জেনার কাজে লিপ্ত হয়, তাকে বুক পরিমাণ গর্ত করে, বুক পরিমাণ গর্ত করে চতুর্দিক থেকে পাথর মেরে ওই জেনাকারকে শেষ করে দিতে হবে।
100 টাকা। বিবাহিত কোনো লোক যদি জানার কাছে লিপ্ত হয়, তাকে বুক পরিমাণ গর্ত করে, পাথর মেরে ওই জেনাকারকে শেষ করে দিতে হবে।
আমার প্রশ্ন হলো, এই কোরআনের আইন যদি বাইতুল মোকাররমের সামনে বাংলাদেশের যত টিভি চ্যানেল আছে, এই টিভি চ্যানেলগুলোকে বলা হয় যে আগামী শুক্রবার দিন জুমার নামাজের পরে অমুক জেনাকারের কি হবে, বিচার হবে, সবাই সেখানে লাইভ, একসাথে লাইভ প্রচার হয়।
আমার প্রশ্ন হলো, এই কোরআনের আইন যদি বাইতুল মোকাররমের সামনে বাংলাদেশের টিভি চ্যানেল আছে, এই টিভি চ্যানেলগুলোকে বলা হয় যে আগামী শুক্রবার দিন নামাজের পরে অমুক জেনাকারের সবাই সেখানে লাইভ, একসাথে লাইভ প্রচার হয়।
সব টিভিতে যদি এটা প্রচার হয়, বাইতুল মোকাররমের সামনে একটা গর্ত করে ওখানে জেনাকারের বিচার হচ্ছে।
সব টিভিতে যদি এটা প্রচার হয়, বাইতুল মোকাররমের সামনে করে জেনাকারের বিচার হচ্ছে।
আমার তো মন বলে একটা জেনাকারের বিচার করে যদি লাইভে প্রচার করা হয়, বাংলাদেশে যত ছেঁচড়া জেনাকার আছে, মোবাইলে জেনাকার আছে, সব জেনাকার মুহূর্তের ভিতরে আল্লাহর ওলি হয়ে যাব।
প্রচার করা হয়, আল্লাহর
নাই তো খোকা এগুলো করো না, খোকা এগুলো করো না, এগুলো ভালো না।
এগুলো করো না,
এটাই হচ্ছে আমাদের জেনার বিচার।
ভালো না, এটাই হচ্ছে আমাদের জানার বিচার।
কারণ আমাদের কাছে কোরআনের জ্ঞান নাই।
কারণ আমাদের কাছে কোরআনের জ্ঞান নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ায় কোরআন ও সুন্নাহ মাফিক জীবন গঠন করার তৌফিক দান করুক।
সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ায় কোরআন ও সুন্নাহ মাফিক জীবন গঠন করার তৌফিক দান করুন।
মনে রাখবেন, কোনো কারো কথা আপনার জীবন পরিবর্তন করার জন্য যথেষ্ট নয়।
মনে রাখবেন, কারো কথা আপনার জীবন করার জন্য যথেষ্ট নয়।
এই কোরআন দৃষ্টি যদি আপনি চলেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে।
এই কোরআন দৃষ্টি যদি আপনি চলেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে।
আমি যদি এখন আপনাদের খতিব, আমি যদি বলি আপনাদেরকে আজকে জুমার নামাজ 4 রাকাত পড়বেন, আপনারা পড়বেন?
আমি যদি এখন আপনাদের আমি যদি বলি আপনাদেরকে আজকে জুমার নামাজ 4 রাকাত পড়বেন, আপনারা পড়বেন, একটা লোক পড়বেন, কারণ ইসলাম সেটা বলে না।
একটা লোকও পড়বেন না, কারণ ইসলাম সেটা বলে না। আপনি হুজুর হন, খতিব হন বা বড় মাওলানা সাহেব হন, হ্যাঁ, বাইতুল মোকাররমের খতিব না, শুধু কাবার খতিব হন, আপনারা একটা মানতেন না।
আপনি হুজুর হন, বা বড় মাওলানা সাহেব হন, বাইতুল মুকাররমের খতিব হন, আপনারা একটা কেন মানতেন না?
কেন মানতেন না? যে ইসলামে কয় আজকে কি 2 রাকাত, আজকে কয় রাকাত?
ইসলামে কয় আজকে কয় রাকাত?
2 রাকাত। তো আমার কথা হচ্ছে, এই যে একটু আগে আমি যে সঙ্গীতটা বললাম, আপনার পীর, আপনার আকাবির, আপনার বাবা, আপনার জ্যাঠা, তারা কি বলেছে, এগুলো আপনার মেনে চলতে হবে, বাধ্যতামূলক নয়।
আমার কথা হচ্ছে, এই যে একটু আগে আমি যে বললাম, আপনার আপনার আকাবির, আপনার বাবা, আপনার জ্যাঠা, তারা কি বলেছে, এগুলো আপনার মেনে চলতে হবে, বাধ্যতামূলক নয়।
তবে আপনার কোরআন, আপনার সুন্নাহ কি বলেছে, ওই দৃষ্টি আপনাকে জীবন গড়তে হবে।
তবে আপনার কোরআন, আপনার সুন্নাহ কি বলেছে, এই দৃষ্টিতে আপনাকে জীবন গড়তে হবে।
কোরআনের বাইরে আপনি জীবন গড়লে পরে আপনি অ্যাক্সিডেন্ট করবেন।
কোরআনের বাইরে আপনি জীবন গড়লে পরে আপনি অ্যাক্সিডেন্ট করবেন।
আপনার নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট সীমানা, নির্দিষ্ট টার্গেটকৃত জায়গা ফিল আপ হবে না।
আপনার নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট সীমানা, নির্দিষ্ট টার্গেটকৃত জায়গা ফিল আপ হবে না।
মনে রাখবেন, এই যে এখন ফুটবল খেলা চলতেছে, বোর কয়টা?
মনে রাখবেন, এই যে এখন ফুটবল খেলা চলতেছে, বোর্ড
যুবকেরা তো আজকে উপস্থিত কম।
যুবকেরা তো আজকে উপস্থিত কম।
হ্যাঁ, ভোর মনে হয় 6টা না 7টায় কি ফুটবল খেলা চলতেছে।
হ্যাঁ, 6টা না 7টায় কি ফুটবল খেলা চলতেছে।
হ্যাঁ, ফুটবল খেলা চলতেছে।
হ্যাঁ, ফুটবল খেলা চলতেছে।
আচ্ছা, আপনারা বলেন তো, ফুটবল খেলায় এক পক্ষে প্লেয়ার থাকে কয়জন?
আচ্ছা, আপনারা বলেন তো, ফুটবল খেলা খেলার থাকে কয়জন?
11 জন। এক পক্ষে প্লেয়ার থাকে 11 জন, দুই পক্ষে প্লেয়ার কজন হয়েছে?
11। পক্ষে খেলার থাকে 11 জন, দুই পক্ষে খেলার কজন?
22 জন। আচ্ছা, এই 22 জনে ফুটবল খেলে, 22 জনে ফুটবল পুরা মাঠের ভিতরে তারা খেলে, কিন্তু পুরা মাঠ তাদের টার্গেট নয়, তাদের টার্গেট হলো গোল বক্স।
22 জন। আচ্ছা, এই 22 জনে ফুটবল খেলে, 22 জনে পুরো মাঠের ভিতরে তারা খেলে, পুরো মাঠ তাদের টার্গেট নয়, তাদের টার্গেট হলো গোল বক্স।
তাদের টার্গেট কি?
তাদের টার্গেট কি?
গোল বক্স হচ্ছে তাদের টার্গেট।
গোল বক্স হচ্ছে তাদের টার্গেট।
এই গোল বক্সে বল ঢুকানোর জন্য পুরা মাঠের ভিতরে বলের টারে নিয়ে তারা গুড়া গাড়ি গুড়া গাড়ি গুড়া গাড়ি গুড়া গাড়ি করে, সুযোগ বুঝি তারা কি করে?
এই গোল বক্সে বল ঢুকানোর জন্য পুরো মাঠের ভিতরে বলের নিয়ে তারা সুযোগ বুঝে তারা কি করে?
গোল পোস্টে তারা গোল করার জন্য চেষ্টা করে।
গোল পোস্টে করার জন্য চেষ্টা করে।
আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হচ্ছে ফুটবল খেলার মাঠ।
এই দুনিয়াটা হচ্ছে ফুটবল খেলার মাঠ, ফুটবল খেলার মাঠ।
ফুটবল খেলার মাঠ। আপনি ছেলে বিয়ে দিবেন, মেয়ে বিয়ে দিবেন, সংসার করবেন, আপনি রাষ্ট্রপ্রধান হবেন, ক্ষেত করবেন, কৃষিকাজ করবেন, চাকরি করবেন, বাকরি করবেন, কিন্তু মাগার গোল পোস্ট আপনাকে ঠিক রাখতে হবে।
আপনি ছেলে বিয়ে দিবেন, মেয়ে বিয়ে দিবেন, সংসার করবেন, আপনি রাষ্ট্রপ্রধান করবেন, কৃষিকাজ করবেন, চাকরি করবেন, চাকরি করবেন, গোল পোস্ট আপনাকে ঠিক করতে হবে।
আপনাকে মেইন টার্গেট হচ্ছে আপনাকে কবরে যাইতে হবে, আল্লাহর আদালতে আপনাকে বিচারের কাঠগড়ায় হাজিরা দিতে হবে, আল্লাহর কাছে দুনিয়ার যাবতীয় কর্মের হিসাব দিতে হবে।
টার্গেট হচ্ছে আপনাকে কবরে যাইতে হবে, আল্লাহর আদালতে আপনাকে বিচার কাঠগড়ায় হাজিরা দিতে হবে, আল্লাহর কাছে দুনিয়ার যাবতীয়
গোল পোস্ট আপনাকে ঠিক করে আপনি বল আপনি সেদিকে মারতে হবে, আপনার জীবন অতিবাহিত করতে হবে।
গোল পোস্ট আপনাকে ঠিক করে আপনি বল আপনি সেদিকে মারতে হবে, আপনার জীবন অতিবাহিত করতে হবে।
তাহলে পরে আল্লাহর আদালতে আপনি আসামি হওয়া থেকে রক্ষা পাবেন।
তাহলে পরে আল্লাহর আদালতে আপনি আসামি হওয়া থেকে রক্ষা পাবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে গোল পোস্ট ঠিক রেখে, অর্থাৎ নিজের জীবন, ঈমান, ইসলাম ঠিক রেখে দুনিয়ার জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে গোল পোস্ট ঠিক রেখে নিজের জীবন, ঈমান, ইসলাম ঠিক রেখে দুনিয়ার জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক।
ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।